রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
কি বললো দে? মা বাবার কদম ধরে একটু কি করলেন? সালাম করলেন। কি বললেন দে?
শিরক।
শিরিক হইছে। কেন শিরিক হলো? হয়তো মাথা নিচা করেছে সেই জন্য। মাথা কি রেখে দেয় বুঝেন না পারি আল্লাহ, মাথা নিচা করেছে সেই জন্য কি হয়েছে?
শিরক।
তো জমিনে যে জ্বালা লোকে জ্বালা রোপণ করে, ইটো উইটোর লোক কেনে সিটো এই যে কন নেই তো উইতর ইটো উইতর বাত এখন খার কেন, এই শিরিকের বাত এখন ইটা কার কেন? এইসব কত বড় বিয়াক্কল মানুষ। ভাইয়েরা মুরব্বীরা শুনেন, আদব অনেক জিনিস। আমার রসুল গোটা দুনিয়াকে আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কিছু শিক্ষা নিতে মনে হয়, তোমরা যদি জান্নাতিওয়ালা হতে চাও, মদিনার রাস্তা যদি ধরতে চাও, হেদায়েতের পথ যদি ধরতে চাও, তোমরা আমার রসুলকে অনুসরণ করো। আমার রসুল পাকের আদর্শকে তোমরা অনুসরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করো।
আমিন।
একটু জোরে বলেন আহা।
আমিন।
তো সেই জন্য আজকে আমরা বড় ভাগ্যবান, আমরা বড় নিয়ামতওয়ালা। দয়াল নবীকে আমরা যে পেয়েছি, আমরা যে শেষ নবীর উম্মত হতে পেরেছি, আমাদের মতো ভাগ্যবান পৃথিবীর জমিনে আর কেউ নাই। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা রাখিয়াই তো চাই। বলো কলিজা গানো মদিনা মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা। লাওয়ারিস নয় গুনাগারল হাসরের মাডত, লাওয়ারিস নয় গুনাগারল হাসরের মাডত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, বল রহমতের চাদর যখন মুস্তফার হাতত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, কলিজা গান মদিনা রাখি আইতো সাই। বলো কলিজা গান মদিনা। আল্লাহুম্মা।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আহসানান নাস ওয়াজহান ওয়া আহসানাহুম খালকান। সৃষ্টি জগতের মধ্যে রসুল পাকের মতো সুন্দর আর কোনো ব্যক্তি ছিল না। জোরে বলেন। কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি, আল্লাহ রসুলের চেহারা মোবারক সূর্য থেকেও বেশি জ্বলত। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আহা, কত বড় ইমামুল আম্বিয়া আমাদের নসিবে ধন্য, আমরা কত বড় ভাগ্যবান। তাহলে আইয়ন ভাইয়েরা, মুরব্বীরা, কাবা শরীফ আল্লাহ রসুলের আগমনে কাবা শরীফ রসুল পাকের ঘরের দিকে ঝুঁকে পড়েছিল। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না। আপনারা অনেকজনে ফেসবুকে, ইউটিউবের মধ্যে দেখেছেন, জর্দানের মধ্যে একটা গাছ আছে, সাহাবী গাছ। জর্দানে ছোট অবস্থায় আমার রসুলের চাচা আবু তালেবের সঙ্গে যখন সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছেন, চাচার সঙ্গে শিশু ছোট অবস্থায় আমার রসুল সেই গাছের নিচে বসেছিল। এই টাইমের মধ্যে গাছের মধ্যে বলে পাতাও ছিল না, এই গাছের মধ্যে পাতাও ছিল না। কিন্তু ইমামুল আম্বিয়া দয়াল নবী, এটা রহমতুন নবী নয় না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।